আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে লেডিস ব্যাগ। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস চ্যানেলে কিন্তু বেশ কিছু আপনাদেরকে লেডিস ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি যেখানে চলে এসেছি এটা হচ্ছে এটা হচ্ছে ঢাকা বাজার। তো ভিউয়ার্স, আমরা সূচনা কসমেটিক্সে কিন্তু ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের কিন্তু ব্যাগের কালেকশন দেখাই সবসময়, কিন্তু আজকে আমরা Shopping Tv তে যেটা দেখাবো সেটা হচ্ছে ঢাকা বাজারের ব্যাগের কালেকশন। আমি একটু দেখাচ্ছি, এই যে পার্সটা আছে, এই পার্সটা আপনারা নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু কিনে ফেলতে পারবেন, খুবই সুন্দর। তারপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা রেড কালারের ব্যাগ, খুবই সুন্দর। আমরা এটা একটু দেখাচ্ছি, এটা রেঞ্জটা কত? এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আমি এগারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের যে পার্সটা আছে সেটা একটু দেখাচ্ছি, খুবই নাইস। এটা একটা স্টাইলিশ একটা ব্যাগ আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এটা কিনতে পারবেন। মানে আসলে আমি আপনাদেরকে টুকটাক একটা ধারণা দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা করা। এটার দাম হচ্ছে বারোশো টাকা। এটা একটা ব্যাকপ্যাক আপনারা দেখতে পাচ্ছেন, বারোশো টাকা হলে কিন্তু এটা কিনতে পারবেন। আরেকটা ব্যাকপ্যাক আমরা এখানে দেখতে পাচ্ছি, আগে এটার দামটা দেখে নিই তারপর আমি আপনাদেরকে বলছি। চোদ্দশো পঞ্চাশ টাকা। এই যে ব্যাকপ্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। তারপর আমি এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর ভিউয়ার্স, এই ভিডিওটা একবার লাস্টের দিকে কিন্তু আমি এখানকার অ্যাড্রেসটার ফোন নাম্বারটা দিয়ে দিব। আমি একটা ব্যাগ দেখাচ্ছি, স্কুল ব্যাগ, এটা কিন্তু এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা কিনতে পারবেন। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। তারপর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্স দেখতে পাচ্ছি আমি। পার্সগুলোর দামটা একটু দেখি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু কাউকে যদি গিফট করতে চান খুবই পারফেক্ট একটা গিফট, মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিনতে পারবেন। তারপর এটা একটু দেখি, এটার দামটা কত? চারশো পঞ্চাশ টাকা। এই যে সুন্দর পার্সটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আপনারা শাড়ি বা থ্রি পিসের সাথে ম্যাচ করে কিন্তু কিনতে পারবেন। তারপর আমি আরেকটা দেখাচ্ছি, আমি একটু দেখার চেষ্টা করছি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই যে সুন্দর যে পার্সটা দেখতে পাচ্ছেন এটা কিনতে পারবেন। এই পার্সটা কিন্তু খুবই খুবই নাইস। আমি একটু এটার দামটা বলে দিচ্ছি, এটা চারশো পঞ্চাশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গোলাপ ফুল এমব্রয়ডারি করা। এটা যদি আপনার ওয়াইফ বা গার্লফ্রেন্ড বা বোনকে বা আম্মুকে যদি গিফট করেন, আমার মনে হয় সে অনেক অনেক খুশি হয়ে যাবে। আর খুবই রিজনেবল প্রাইসে চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা মানে খুব ভালো একটা গিফট কিন্তু একজনকে দিতে পারবেন। তো আমার এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু ব্যাগ আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ নাইস একটা ব্যাগ। তারপর এখানে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, খুবই নাইস। তারপর আমরা এখানে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি। এখানে খুবই সুন্দর সুন্দর ব্যাগ, মানে আমি কোনটা ছেড়ে কোনটা বলবো আমি বুঝতে পারছি না। তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এটা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক অনেক ব্যাগের কালেকশন। আমি একটু আনকমন ব্যাগ দেখার চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
এটা খুবই নাইস কিন্তু একটা ব্যাগ, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমার নিজের কাছে এতটা ভালো লেগেছে। এটার প্রাইসটা কত? ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ইউনিক যে পার্টি ব্যাগটা আছে সেটা কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, এই এটা কিন্তু একেবারে কর্নার একটা সাইড, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমার পিছন সাইডে কিন্তু অনেক অনেক ব্যাগের কালেকশন আছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে কিন্তু কিনতে পারবেন। আমার মনে হয় সব দুই হাজার টাকার ভিতরে, রেঞ্জের ভিতরে, এর বাইরে না। তো ভিউয়ার্স, এই যে সুন্দর সুন্দর যে ব্যাগের কালেকশনগুলো আছে, এই ব্যাগের কালেকশন আওয়াজ হবে, বন্ধ করে দেন। এই যে সুন্দর যে ব্যাগগুলো আছে, ব্যাগগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকা বাজার আউটলেটে। আর এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লা, যে কেল্লার মোড় আছে, কেল্লার মোড় সোনালী ব্যাংকের অপোজিটে, এটা হচ্ছে নাজির শপিং মলের দ্বিতীয় তলা, এটা হচ্ছে ঢাকা বাজার। আর এখানকার নাম্বারটা বলে দিচ্ছি zero one seven double one two four seven eight double three. আমি আবার বলছি zero one seven double one two four seven eight double three. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine three zero six two nine six zero five. আমি আবার বলছি zero one nine three zero six two nine six zero five. তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Shopping Tv এবং আমার YouTube channel family and friend. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।